হে গাইস, সব ঠিক আছে তো? একদম চুকচুক আর ফুক ফুক এসে গেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। একদম পুরো কুলকুল ফুল ফুল, একদম হালকা মিঠা মিঠা রোদ আর একটু হালকা হালকা ঠান্ডা, দারুণ লাগছে বস। এই যে আমার সঙ্গে এসে গেছে, পেছনে যে কাকগুলো দেখতে পাচ্ছ, এই যে উড়ে উড়ে যাচ্ছে। ও, আমি আসলেই আমার সঙ্গীরা সব এসে যায়। তারপর বলো কি খবর, সব ভালো আছো তো? একদম আমি অল টাইম বিন্দাস আছি, একদম ফুল মস্তি, একদম কোনো চাপ নেই জীবনে, একদম ফুল ফান। তারপর এই ডিসেম্বর মাসে বিয়েবাড়ি কাদের কাটলো বলো? ডিসেম্বর মাসে আমার বিয়েবাড়ি কিন্তু দুর্দান্ত কেটেছে, একদম পুরো ফাটাফাটি। 5টা বিয়েবাড়ি গেছি, ঠিক আছে, বলি শোনো, 5খানা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি। তার মধ্যে একটা বিয়েবাড়ি একদম পুরো ফেমাস, 2024 সালে পুরো সেরা মেনু, একদম সেরা আইটেম খেয়েছি। তো হার্ডলি 20 থেকে 25খানা আইটেম একদম পুরো সাঁটিয়ে দিয়েছি। একটা একটা করে বলি শোনো আইটেমগুলো কীরকম। ফার্স্টে স্টার্টারে হচ্ছে চিকেন মোমো, ঠিক আছে, 4 পিস চিকেন মোমো মেরেছি। তারপর ফুচকা, 4 পিস ফুচকা, ঠিক আছে। এরপর হয়ে গেল 2 পিস চিকেন রেশমি কাবাব আর 2 পিস চিকেন হরিয়ানি, ঠিক আছে। তারপর হচ্ছে দই বড়া 1 পিস, অনলি 1 পিস। তারপর স্টার্টারটা অনেকটাই হেভি হয়ে গেছে। স্টার্টারের পর একটু মনে হচ্ছিলো একটু হজম করতে হবে, একটু নিয়ে নিলাম জলজিরা, ঠিক আছে। আরও অনেক মকটেল আছে, সেসব পরে আসি আমি, ঠিক আছে। তারপর যখন জলজিরা ঠান্ডা ঠান্ডা একটু কুলকুল খেলাম, জলজিরা খাওয়া হয়ে যাওয়ার পর এরপর আসছে একটু গরম গরম কফি, ঠান্ডার পর গরম, ওহ আলাদা একটা ভাইবস আর আলাদা একটা অ্যাম্বিয়েন্স, কিছু বলার উপায় নেই, দারুণ লেগেছে আমার। স্টার্টারের পর হয়ে যাচ্ছে মেন কোর্স। মেন কোর্সে রুমালি রুটি 2 পিস, 1 পিস রুমালি রুটি ডাল মাখনি দিয়ে, ডাল মাখনি, ঠিক আছে। আর 1 পিস রুমালি রুটি, 4 পিস খাসির মাংস, খাসির মাংস কষা, চিকেন কষাও হয়েছে, ঠিক আছে। এরপর রাইস, প্লেন রাইস আর বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও প্লেন রাইস, তার সঙ্গে দই কাতলা, ঠিক আছে। দই কাতলার সাইজগুলো, কাঁচা পোনাগুলো একদম পুরো হেভি হেভি সাইজ, একদম কোনো কথা হবে না, একদম পুরো সলিড, একদম মন ভরে গেছে একদম। তারপর হচ্ছে ফিশ মুনিয়া আর ফিশ ফ্রাই, এটা আগেই খাওয়া হয়ে গেছে, আমি বলতে ভুলে গেছিলাম, কারণ এত রকম আইটেম মাথার মধ্যে বনবন করে ঘুরছে। বস, 2024 সালের সেরা বিয়েবাড়ি, সেরা রিসেপশান, এবারে একদম পুরো সাঁটিয়ে একদম পুরো পুরো ফুল সাঁটানো হয়েছে। লাস্টে আসি চাটনি, পাঁপড়, জালেবি আর গরম গরম গোলাপ জামুন, মোটামুটি 3 থেকে 4 পিস গোলাপ জামুন মেরেছি, আর রাবড়ি আর ছানার পায়েস। এরপর হচ্ছে বাটারস্কচ ব্রাউনি ওয়েফার্স দিয়ে আইসক্রিম, মোটামুটি 3 বাটি মেরে দিয়েছি, ঠিক আছে। এত কিছু খাবার পর মনে হচ্ছিলো না পেটটা হালকা হালকা আছে, তাহলে কি একটু মকটেল হয় নাকি? মকটেল হলে ক্ষতি নেই, তার জন্য একটু নিয়ে নিয়েছি লাস্টে জলজিরা আর স্ট্রবেরি, ঠিক আছে। তোমরা ভাবছো বোধহয় আমি এগুলো তোমাদের গুল মারছি, কিন্তু না, তোমরা আমার চ্যানেলে শর্টস ভিডিওগুলো দেখতে পারো, বা আমার ইনস্টাগ্রামে আমার যে প্রোফাইল Blogger Soumitra, ওখানেও দেখতে পারো। ছোট ছোট শর্টস ভিডিও আছে, ঠিক আছে। খাবারের যে আইটেমগুলো সব ভিডিও আপলোড করা হয়নি, যখন যেরকম টাইম পাচ্ছি আপলোড করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। দেখে বলবে কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে। যাদের বিয়েবাড়ি খেতে খুব ভালো লাগে তারা কমেন্টে জানিও, ঠিক আছে। আচ্ছা একটা কথা বলি, বিয়েবাড়িতে বুফে ভালো নাকি সিটিং ভালো? আমার কিন্তু বুফেটা কিন্তু দারুণ লাগে, কারণ সেখানে আনলিমিটেড নেওয়া যায়, চেয়ে চেয়ে নেওয়া যায়। আর বসে খেলে দূর দাদা ও দাদা দিন না, দাদা তো পালিয়েই যাচ্ছে, এরমভাবে কি খাওয়া দাওয়া হয় নাকি? তো আমার মতে বুফেটাই কিন্তু দারুণ। তো এখন এই ডিসেম্বর মাস শেষ হয়ে যাবে, এরপর জানুয়ারি পৌষ মাসে কোনো বিয়ে বাড়ি নেই, আবার সেই মাঘ ফাল্গুন, ফাল্গুন মাসে আবার সেই বিয়ে বাড়ি শুরু হবে। তো দেখা যাক নেক্সট কোনো নেমন্তন্ন পাই না কেন। তো নেমন্তন্ন যদি পাই তোমাদের আমি জানাবো। আমি তো সেলিব্রিটি মানুষ, আমি অনেক নেমন্তন্ন পাই, কিন্তু সব নেমন্তন্ন আমি অ্যাটেন্ড করি না। যেগুলো A+ A+ category, ঠিক আছে, সেই সব নেমন্তন্নগুলোই যাই, ঠিক আছে। আর কোনো কথা হবে কি? কথা কিছু আছে বলো? কথা যদি থাকে তো কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। আমার ফেসবুক প্রোফাইলটাও ফলো করতে ভুলো না, Blogger Soumitra. এরকম নতুন নতুন এন্টারটেইনিং ভিডিও তোমাদেরকে দিতে থাকবো। আশা করি তোমরা সবাই ভালো আছো। এতগুলো আইটেম শুনে তোমাদের যেন আমার পেট খারাপ না হয়ে যায়, ঠিক আছে।